আসসালামু আলাইকুম। তো আমরা কিছুদিন আগে Gaya নামে একটা wallet এর অফার শেয়ার করেছিলাম। এটা কিন্তু 3 মাসের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে। তো তারা তাদের যে airdrop ক্রাইটেরিয়া আসছে সেই airdrop ক্রাইটেরিয়া কিন্তু নিয়ে এসছে। এই airdrop ক্রাইটেরিয়াগুলোকে মাস্ট বি আপনাকে মানতে হবে। যদি আপনি এটা না মানেন তাহলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না। তো কি আপডেটটা দিছে, কিভাবে আপনি সেগুলো কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কখন আসলে লিস্ট হতে পারে, কেমন প্রফিট আমাদের দিতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করছি। যেমন এইখানে আমরা গতকালকে সিডা ব্যাংক নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু ছিল, সেই আপডেটটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এই যে দেখেন এখানে এর পাশাপাশি যে এআরআই wallet আছে তাদের উপর নিয়ে যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা wallet আছে তাদের উপর নিয়ে যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটও তারা কিন্তু দিয়ে দিছে। এর পাশাপাশি এই যে ডিডিট নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে আমি শেয়ার করে দিয়েছি। সেটা ব্যাংকের যে ফেস ভেরিফাই আছে সেটা নিয়ে কিন্তু আমি আপডেট দিয়েছি। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে gaya wallet, এটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো রকম mining প্রজেক্ট না, এটা একটা wallet এর অফার। তো এখানে বেশ কিছু নতুন এলিজিবল ক্রাইটেরিয়া কিন্তু এসছে। এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আপনি জাস্ট একটু Gaya লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই করা। আপনি যদি একটু নিচে চলে আসেন, একদিন আগে অর্থাৎ গতকালকে তারা এখানে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। দেখুন Gaya airdrop এলিজিবিলিটি, এটা কিন্তু তাদের airdrop ক্রাইটেরিয়া, এটা মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে তারা কি কি বলেছে সেটা একটু দেখে আসি। দেখেন আমি এটা ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি, তাহলে আপনাদের এখানে বুঝতে কিন্তু সুবিধা হবে। জাস্ট আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব, তাহলে আপনারা খুব ইজি ওয়েতে এটা কিন্তু বুঝতে পারবেন। তো আমি কপি করে নিচ্ছি, এবার just English to Bangla translate করব, তাহলে আপনাদের বুঝতে এখানে সুবিধা হবে। এটা একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন। নিচে চলে আসলে তাদের যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে তারা কি বলেছে একটু দেখুন, সর্বোচ্চ যোগ্যতা অর্জনের জন্য সর্বনিম্ন 100 XP, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে মিনিমাম 100 XP point থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্টে 100 XP point না থাকে তাহলে আপনি টোকনের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এখন কোন পয়েন্টটা থাকতে হবে সেটা একটু দেখাই। আমি সরাসরি চলে যাব তাদের যে wallet আছে এখানে। wallet এ চলে আসার পরে আপনি যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই যে এখানে যে পয়েন্টটা আছে, এই যে এই অ্যাকাউন্টে যেমন 813 XP আছে, এইখানে মিনিমাম আপনার 100টা XP point থাকতে হবে। যদি এই 100টা XP point না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। এখন আপনি চেক করে দেখেন যে আপনার এখানে কতটা পয়েন্ট আছে। যদি এগুলো না হয় তাহলে আপনি পয়েন্টগুলো আর্ন করার ট্রাই করেন। 100 পয়েন্ট হলে মাস্ট বি আপনি এখান থেকে কিন্তু কিছু না কিছু প্রফিট অবশ্যই পাবেন। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখুন, উচ্চতর র্যাঙ্ক আরও পুরস্কার রূপান্তর হার টিজি এর কাছাকাছি ঘোষণা করা হবে। উচ্চতর র্যাঙ্ক অর্থাৎ মিনিমাম 100 xp point হলে আপনি এখান থেকে অবশ্যই কিন্তু পেমেন্ট পাবেন। আর যাদের 100-র উপরে আছে তারা এখান থেকে কিছু পরিমাণ বোনাসও কিন্তু নিয়ে নিতে পারেন, সেটা তারা কিন্তু এখানে বলে দিচ্ছে উচ্চতর র্যাঙ্ক আরও পুরস্কার, অর্থাৎ যাদের এখানে বেশি পয়েন্ট থাকবে তারা চাইলে এখানে কিছু পরিমাণ পুরস্কারও কিন্তু পাবেন, অর্থাৎ কিছু বেশি আর্ন করতে পারবেন। তো সেক্ষেত্রে তারা এখানে কি কি বলেছে সেটা একটু বলে দিব। তো তার আগে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের এখানে কত xp পয়েন্টে কত টোকেন দিবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে যে যখন তারা টিজি করবে তখন এটা কিন্তু ঘোষণা করবে। এই যে এই আপডেটটা রূপান্তর হার টিজি এর কাছাকাছি ঘোষণা করা হবে, অর্থাৎ কয়টা xp পয়েন্টে আপনি কতটা টোকেন পাবেন এটা তারা যখন তারা টিজি করবে ঠিক তখনই কিন্তু তারা এখানে ঘোষণা করবে। আপনার এখন মূল টার্গেট থাকতে হবে শুধুমাত্র আপনি xp point earn করবেন, এটা হচ্ছে আপনার মূল টার্গেট থাকতে হবে, সর্বনিম্ন 100টা এবং সর্বোচ্চ আপনি যতটুকু পারেন। এরপরে একটু দেখেন যাদের এখান থেকে বেশি পয়েন্ট আছে তারা কি কি পারবেন। তো যদি আপনার 500টা xp point থাকে তাহলে আপনি তাদের যে রূপা, অর্থাৎ এইখানে আমি আপনাদের একটু দেখাই এইখান থেকে, ঠিক আছে, যদি আপনার 500টা xp point থাকে তাহলে আপনি সিলভার লেভেলে থাকবেন, সিলভার র্যাঙ্কে থাকবেন। এবং সিলভার র্যাঙ্কে আপনি যদি থাকতে পারেন তাহলে আপনি $10 যদি সোয়াপ করেন তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ xp point free পাবেন। আর আপনার যদি 5000 xp point থাকে তাহলে আপনি গোল্ডে থাকবেন, গোল্ডে থাকলে আপনি যদি $500 সোয়াপ করেন তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ xp point কিন্তু ফ্রি পাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই সোয়াপটা কোনটার মাধ্যমে করবেন, এই যে আপনারা যে Gaya wallet এর মাধ্যমে কাজ করছেন এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। আমরা যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক এগুলা ইউজ করি, সেম ভাবে এটা কিন্তু একটা ওয়ালেটের মতো অফার। তো ওই ওয়ালেটের দিয়েই মানে gaya wallet দিয়েই আপনি যদি এই সবগুলো কমপ্লিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। তবে অবশ্যই আপনার 500, 5000 এবং 12,000 xp point ব্যালেন্সে থাকতে হবে, তাহলে কিন্তু এটা আপনি পারবেন। 500-র নিচেই যদি আপনার xp point থাকে তাহলে এটা আপনি কিন্তু পারবেন না। আর যাদের অ্যাকাউন্টে 12,000 xp point থাকবে তারা কিন্তু প্লেয়ারের নাম গ্রাহক, তারা যদি $100 সব কমপ্লিট করতে পারে তাহলে আপনি সেখান থেকে এক্সট্রা কিছু xp point কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর রেফারের ক্ষেত্রে তারা এখানে কি বলেছে, referral XP return in the next app update. তারা রেফারের ক্ষেত্রে কতটা xp point refund করবে, রিটার্ন করবে সেটা তারা পরবর্তী আপডেটে জানিয়ে দিবে যখন অ্যাপসটা আপডেট করবে তখন। 50 XP when your referral verified reward via Telegram, অর্থাৎ টেলিগ্রামের মাধ্যমে যদি আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করেন, মানে আপনি যাকে রেফার করেছেন সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করে, তাহলে এখান থেকে আপনি 50টা xp point পাবেন। তো এটা পরবর্তী আপডেটে আসবে, এখন কিন্তু আপাতত এটা নাই। এরপর দেখেন 300 XP when your referral reach silver, অর্থাৎ আপনি যাকে রেফার করেছেন আপনার অ্যাকাউন্টটা যদি সিলভার র্যাঙ্কে যায় তাহলে আপনি এখান থেকে 300টা xp point পাবেন এবং এটা পাবেন পরবর্তী তারা যে আপডেটটা নিয়ে আসবে সেই আপডেটে কিন্তু এখান থেকে তারা নিয়ে নেবে, ঠিক আছে। এছাড়া এখানে গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই। মোট কথা হচ্ছে আপনাকে পেমেন্ট পেতে হলে মিনিমাম 100টা xp point রাখতে হবে অ্যাকাউন্টে, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। এখন এই xp point আপনি কিভাবে আর্ন করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে কিছু সহজ উপায় আছে, যদি আপনি এগুলো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি xp point পাবেন।
যেমন এখানে চলে আসার পর এখানে দেখবেন যে সোশ্যাল টাস্ক আছে, যদিও হয়তো বা এখন সোশ্যাল টাস্ক নাই, কারণ আমি অনেকগুলো টাস্ক এখানে কমপ্লিট করে ফেলেছি। তো এখানে দেখবেন যে অনেকগুলো সোশ্যাল টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন, তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু xp পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। আর টাস্ক কমপ্লিট করার আগে ভেরিফাই সোশ্যালসে ক্লিক করে এখানে আপনার যে বিষয়গুলো আছে, এই যে টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল যদি থাকে কিংবা ইউটিউব অ্যাকাউন্টও থাকে, ওইগুলো আপনি জাস্ট এখানে সাবমিট করে রাখবেন, তাহলে আপনি এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। আর এই টাস্কগুলো যে বেশি কমপ্লিট করতে পারবে তার এখান থেকে বেশি পরিমাণ xp পয়েন্ট কিন্তু থাকবে। আর এই xp পয়েন্টটা কনভার্ট করে তারা কিন্তু পরবর্তীতে আমাদের Gaya টোকেনটা এখানে দিবে। এখানে কিন্তু তারা বলে দিছে, দেখেন এখানে তারা অলরেডি এটা কিন্তু বলেই দিছে, ঠিক আছে, কনভার্ট টু সাগা Gaya, এখানে ক্লিক করেন, তারা এখানে বলে দিছে, অর্থাৎ এখনো এটা কিন্তু চালু হয় নাই। যখন এটা চালু হবে, যখন তারা আমাদের এখান থেকে পেমেন্ট দিবে, তখন এই xp পয়েন্ট থেকে আমরা কিন্তু আমাদের যে নির্দিষ্ট টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু পেয়ে যাব। আর যদি পারেন অল্প কিছু আপনি রেফার করতে পারেন। রেফার করার জন্য এই যে রেফার লিঙ্ক, এখানে ক্লিক করে এই রেফার লিঙ্কটা কপি করে কয়েকজনকে রেফার করতে পারেন। রেফার করলে আপনি এখান থেকে প্রতি রেফারের ক্ষেত্রে 300 পয়েন্ট করে কিন্তু আপনি এখান থেকে পাবেন। আর এইটা কিন্তু 3 মাসের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে। যেহেতু প্রায় 1 মাস হয়ে গেল, সেহেতু আর খুব বেশি দিন হয়তো এখানে সময় নেবে না, খুব শীঘ্রই এটা কিন্তু একটা লিস্টিং ডেট দিবে, কারণ তারা 3 মাসের মধ্যে আমাদেরকে পেমেন্টটা করবে। আর এটা যেহেতু একটা ওয়ালেটের অফার, সেহেতু এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।